ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। জবান বন্ধ না রেখে আমার সঙ্গে বলেন, তেলাওয়াত শুরু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। ফিহা ইয়াফরাকু কুল্লু আমরিন হাকীম। আমরান মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন। আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানু শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ও তারিফ মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। মহান সুবহানাহু ওয়া তাআলা এই সময় কিছু করা গুরুত্বপূর্ণ শাবান মাস নিয়ে আলোচনা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউটিউব লাইভ আসার তৌফিক দান করেছে, সেই মহান মনিবের নিকটে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দূর দূরান্ত থেকে এবং দেশ ও প্রবাসী ভাইদের জন্য শাবান মাস নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, কারণ আমাদের সময় অতি খুবই অল্প সময়, আমাদের সামনে রমজান মাস। শাবান মাসটাকে কি জন্য আল্লাহ পাক দিয়েছেন এটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, গুরুত্বপূর্ণ আলোচনা। এ মাস আল্লাহ রব্বুল আলামিন কেন দিয়েছেন, কি জন্য বান্দাকে দিয়েছেন, এ বিষয় নিয়ে আমি আলোচনা করব এবং কিছু আমল এবং নসিহত নিয়ে কথা বলবো। ধারাবাহিক শাবান মাসের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা চলবে ইনশাআল্লাহ। এরপরে রমজান মাস ধারাবাহিক আলোচনা করবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছ থেকে বিদায়ের শেষ লগ্ন হয়ে গেছে, মেরাজের দিন গত এবং আর মাত্র আছে কয়েকদিন, এরপরে শাবান। তবে তার আগে শাবান এ মাস শুরুতে প্রথম শুক্রবার আমার পাবো শাবান মাস। তবে শাবান মাসের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবান মাস দিয়েছেন এটা আমাদের জানা দরকার। রজব মাসে আমরা জেনেছি, কিন্তু শাবান মাসে এই মাসটা হচ্ছে একটা ট্রেনিংয়ের মাস। এই মাস থেকে আমরা সর্বক্ষণ প্রচেষ্টা চালাবো যে শাবান মাস কেন আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, এই মাস থেকে তারা আমাদের ট্রেনিং নিতে হবে, এই মাস থেকে আরম্ভ করতে হবে। কোনো ব্যক্তি যদি একটা জমি ধান রোপণ করে, তিন মাস পরে এই ধানটাকে কেটে ফেলানো হয়, কিন্তু সর্বপ্রথম এই ধানটাকে আগে রোপণ করতে হয়, এরপরে ধারাবাহিক পরিচর্যা করতে হয়, করতে করতে ঔষধ অনেক কিছু প্রয়োজন লাগে। এরপরে কিন্তু আমাদের সময় শেষ প্রান্তে যখন হয়ে যায়, তখন ধানটা যখন পেকে যায় তখন আমরা ধানটাকে কেটে ফেলি। সম্মানিত অবস্থিতি, যে এই জন্য আমি বলতেছি, তাহলে আমাদের মাঝে এই শাবান মাসটা আছে, এই মাসটা থেকে আমরা ট্রেনিং নেব, এই মাস থেকে আমরা প্রস্তুতি নেব, যাতে আমরা রমজান মাসটাকে সঠিকভাবে পালন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে কিছু বিষয় নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ বিষয়। সূরা আমি আয়াতুল কারিমা তেলাওয়াত করছি, সূরা দাখান থেকে এক থেকে তিন নাম্বার পর্যন্ত আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের দিকে লক্ষ্য করে আলোচনা করবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
হামিম ওয়াল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু ফি লাইলান লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম আমরান মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন। আল্লাহ রাব্বুল আলামিন এই চন্দ্র মাসকে হিসাব করে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটিকে গুরুত্বপূর্ণ মাস দিয়েছেন। আমরা মেরাজকে অতিক্রম করে আমাদের ধারাবাহিক এসেছে শাবান মাস আসবে, মাত্র আর কয়েকদিনের পর শাবান আরম্ভ হয়ে যাবে। শাবান মাসের গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে কিছু কথাবার্তা আপনাদের সামনে কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটাকে কেন গুরুত্বপূর্ণ দিলেন? শ্রাবণ মাসের নাম এই জন্য শ্রাবণ রাখা হয়েছে, এটা রমজানের জন্য বেশি বেশি পুণ্য প্রকাশ পায়। রমজানকে এই জন্য রমজান মাসের নামকরণ করা হয়েছে। এর কিছু আমল রয়েছে, এই আমলগুলোটা যদি আমরা ফলো করতে পারি তখন আমাদের কল্যাণ কল্যাণময় কাজ হবে, লাভবান হবে। এক নাম্বার হলো একটা নিয়ম রয়েছে জিনিসের, একটা নিয়ম হলো শ্রাবণ মাস আর আবার মাস রমজান মাসের আল্লাহ তাআলার মাস। শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। শাবান মাস আমার মাস আর রমজান মাস হলো আল্লাহ রাব্বুল আলামিনের মাস। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই মাসের গুরুত্বপূর্ণ আমল রয়েছে। শাবানের ফজিলতের কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের তুলনায় বেশি বেশি আল্লাহ পাককে আল্লাহ পাককে স্মরণ করেছেন, আল্লাহ পাকের ইবাদত করেছেন, বেশি বেশি রোজা রাখতেন এই শাবান মাসে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এই মাসে বেশি রোজা রাখতেন? কারণ মালাকুল মাউতের নিকটে এই সমস্ত লোকদের তালিকা দেওয়া হয় যারা এই বছর মারা যাবে। সুতরাং আমি চাই যে আবার মৃত্যুর পরোয়াটা এই সময় লেখা কেন, এই সময় আমি রোজাদার অবস্থায় যেন আমার মৃত্যু হয়। তাহিয়াউনা কামা তামুতুনা ওয়া তামুতুনা কামা তাহিয়াউন। তোমরা যেভাবে মৃত্যুবরণ করবে, যেভাবে হাসর উঠবে, ওইভাবে তোমরা সেভাবে হাসর উঠবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আর তোমাদের মৃত্যু যেভাবে হবে, যেভাবে তোমরা জীবন যাপন করবে। তাহলে মৃত্যু একটা গুরুত্বপূর্ণ, এই বিষয়ের দিকে লক্ষ্য করা দরকার। মুসলমান যদি এটাকে গুরুত্বপূর্ণ আমরা দিতে পারি, আমল করতে পারি, মৃত্যু কোন সময় মানুষের কাছে হাজির হবে এটা মানুষ জানে না। কিতাব প্রমাণ করেছে, কেউ যদি মৃত্যুর বিষয় নিয়ে গবেষণা করে, দিনের ভিতরে এক থেকে বিশ বার পর্যন্ত যদি স্মরণ করে, ওই ব্যক্তি যদি শয়ন অথবা কোন জ্বর অথবা অসুস্থ অথবা কোনো কারণে যদি মৃত্যুবরণ করেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে শহীদের তামান্না, আল্লাহ তাকে শহীদের মর্যাদা আল্লাহ দান করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্য আমাদেরকে খেয়াল করা লাগবে। মুসলমান খাঁটি মুমিন মুসলমান হওয়া দরকার, কারণ সামনে রমজান মাসকে আমরা ফলো করার জন্য আমাদের এই শাবান মাসটাকে ফলো করা লাগবে। শাবান মাসটা যদি ফলো করতে পারে, আর এই মাসে যদি রোজা রাখতে পারে, বেশি বেশি যদি আমল করতে পারে, এই মাস থেকে আমরা প্রস্তুতি নেব। সম্মানিত ভাইয়েরা, তাহলে খেয়াল রাখতে হবে আল্লাহ কেন এই মাসটা আমাদের সামনে দিয়েছেন। এই মাসটা দেওয়ার কারণ হলো আমাদেরকে প্রস্তুতি নেওয়া লাগবে। সাহাবায়ে কেরামদের আমল, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে সাহাবীরা কেরাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা শাবানের চাঁদ দেখলে বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করতেন। আজকে আমাদের সমাজে কোরআনুল কারীম তেলাওয়াত নেই।
এমন কোন দিন নাই প্রতিদিনের ন্যায় ফজর নামাজের থেকে শুরু করে সন্ধ্যা রাত অথবা শেষ রাত পর্যন্ত দেখবেন ডিজে গান বাজে। এগুলো কিন্তু শয়তানের কাজ, এগুলো কাজ করলে হবে না। এই জন্য আমাদের সর্বক্ষণ সর্ব অবস্থায় কোরআনুল কারীম তেলাওয়াত করা লাগবে। কোরআনুল কারীম সাহাবায়ে কেরাম এইটাকে গুরুত্বপূর্ণ দিয়েছেন যে সাহাবীরা বলেছেন এই মাসে বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করা, আল্লাহর ইবাদত করা, নফল ইবাদত করা, সুন্নত আমলগুলো করা, এগুলো যদি প্রস্তুতি নেওয়া হয়, এগুলো যদি আমল করা হয়, রমজান মাসটাকে বেশি বেশি আমল করা আল্লাহ তৌফিক দান করবে, আমিন। এই মাসের ভিতরে আমাদের অনেক অসুস্থ এবং অনেক রোগ রোগান্ত নিয়ে আমাদের ব্যস্ত থাকি। আমরা মনে করি রমজানে রোজা রাখা লাগবে না, ইমাম সাহেবদের কাছ থেকে ফতোয়া নেই যে আমরা যে রোজা রাখবো, দেখুন তো আমি অসুস্থ। যারা এই রমজান মাস থেকে রোজা রাখবে আল্লাহ তার উপর রহমত নাজিল করবে। এই জন্য আমাদেরকে সর্বক্ষণ নিয়ত করা লাগবে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর নির্ভরশীল করা লাগবে। কেউ যদি এই নিয়তের উপর নির্ভরশীল করে আল্লাহ তার নিয়তটা কবুল করে নেবেন, আমিন। সম্মানিত হাজিরিন, তারা আমাদের খেয়াল করা লাগবে, শাবান মাস থেকে যদি আমরা নিয়ত করি, আল্লাহর কাছে তাওয়াক্কুল করে ভরসা করে নিয়ত করি, আল্লাহ আমার শরীরটাকে সুস্থ রাখো, ভালো রাখো, আল্লাহ তোমার ইবাদত বন্দেগী যেন আমি করতে পারি, আল্লাহ তোমার ইবাদত বন্দেগী করতে করতে যেন আমার মৃত্যু হয়ে যায়। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তাহাজ্জুদের নামাজের সময় উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমরা যেন আপনার বেশি বেশি ইবাদত করতে পারি, আল্লাহ তোমার গোলামি করে তোমার নামাজরত সেজদা অবস্থায় যেন আমাদের মৃত্যুবরণ হয়। এইটাকে খেয়াল করা লাগবে। যুবক, আমি আপনাদের বিষয়ে কিছু কথা বলবো। যুবক, আজকে আপনার মৃত্যু হলে আপনার পিছে কেউ ঘুরবে না, আর আজকে আপনি আমল করবেন না, আপনাকে কিয়ামতের ময়দানে হিসাব দেওয়া লাগবে। যুবক, আপনি অযথা মানুষের পিছনে ঘুরিয়ে আপনার জীবনটাকে নষ্ট করে দিচ্ছেন, এটার থেকে আপনি বিরত থাকেন, এগুলো কাজ করেন না যুবক। দয়া করে আপনার আপনার আমলগুলো আপনার দিকে খেয়াল করে আমলগুলো করার চেষ্টা করুন। আজকে আমলের পরিণতি, আমলের কারণে আল্লাহ কিয়ামতের ময়দানে আপনাকে নাজাত দেবে। যুবক, আজকে আমরা সময়টাকে নষ্ট করে দিচ্ছি অল্প কিছুক্ষণের জন্য, অল্প কিছুদিনের জন্য আমরা এই পৃথিবীর ভিতরে পৃথিবীতে এসেছি। আল্লাহ কোন সময় আমাদেরকে ডাক দিবে, এই প্রস্তুতি নেওয়া দরকার। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা সকলকে সঠিক বোঝ বোঝার তৌফিক দান করুক, আমিন।
সম্মানিত ভাইরা, আমি আপনাদের গুরুত্বপূর্ণ কথাগুলো বললাম, শাবান মাসের আমল সম্পর্কে বললাম। এরপরে ধারাবাহিক আলোচনা চলবে ইনশাআল্লাহ, আরও আসতেছে সামনে। এভাবে ধারাবাহিক প্রতিদিনের ন্যায় প্রতিদিনের কথাগুলো আমি কোরআন এবং হাদিস সুন্নাহ সম্পর্কে নিয়ে আমি গুরুত্বপূর্ণ আলোচনা করব। দয়া করে আপনারা আমার কথাগুলো শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন। আমরা বিশেষ করে আমল করব এবং আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমরা তো নেক আমল করতে পারি। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।